ডিয়ার ভিউয়ার, আজকে আমি আপনাদেরকে জুম অ্যাপস মিটিংয়ে কীভাবে ভার্চুয়াল ব্যাকগ্রাউন্ড যোগ করতে হয় সে বিষয়ে আমি দেখাবো। যে কোনো ব্রাউজারে গিয়ে জুম ভার্চুয়াল ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ করলে আপনি বিভিন্ন ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন। Any beach, funny, nature, reality, webcam বিভিন্ন পাবেন। আমি বিচে ক্লিক করলে আমার সামনে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড এসেছে। খেয়াল করবেন, আমি একটা ব্যাকগ্রাউন্ড এখান থেকে সেভ করব, ডাউনলোড করব। ধরুন দেখানোর জন্য আপনাদের সুবিধা মতো বিভিন্ন ব্যাকগ্রাউন্ড নিতে পারেন। আমি এই ব্যাকগ্রাউন্ডটাই সিলেক্ট করলাম। এটা আমি সেভ ইমেজ দিয়ে সেভ করে দেখি। এটা হচ্ছে না যে ওয়েব ভার্সন, এটা আমাদেরকে new open new open in new ট্যাবে আমরা এটাকে নিয়ে যাব। এই যে ওপেন হচ্ছে, অপেক্ষা করুন। এইখান থেকে আমরা সেভ ইমেজেস দিয়ে এটাকে সেভ করব। এটা ওয়েব ভার্সন চলে আসছে। আচ্ছা আচ্ছা এই ইমেজটা আমরা সেভ করব, সেভ ইমেজেস। এই জেপিজি হবে, জেপিজি তে আমরা এটা সেভ করব। এই ডেস্কটপে এখানে আমরা এটা সেভ করলাম। এটা দেখে রাখেন, এটা আমাদের সেভ হয়েছে। এবার চলে যাব আমরা জুম অ্যাপসে চলে যাব। এই জুম মিটিং অ্যাপসে চলে আসছে। এখানে আমরা মিটিংয়ে ক্লিক করব। আচ্ছা, এখান থেকে আমরা দেখেন আমাদের এই ব্যাকগ্রাউন্ডটা আছে, আমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে পারি। আবার স্টার্ট ওপেন করে তো আমরা এইখানে এই যে ভিডিও, অডিও, ভিডিও, এই ভিডিওতে গিয়ে অ্যাডজাস্ট ব্যাকগ্রাউন্ড অ্যান্ড ইফেক্ট, এখানে আমরা ক্লিক করব। এখান থেকে ভার্চুয়াল ব্যাকগ্রাউন্ড, এখানে আমরা প্লাস আইকনে ক্লিক করব, অ্যাড ইমেজ। এরপরে আমরা ডেস্কটপে রেখেছিলাম, এই ডেস্কটপ থেকে এই ইমেজটা আমরা সেট করে দিলাম। দেখেন আমাদের এটা চলে আসছে, এই যে চলে এসেছে আমাদের ইমেজ আর হলো। এইভাবে আপনারা জুম অ্যাপসে ভার্চুয়াল ব্যাকগ্রাউন্ড যুক্ত করতে পারবেন। ধন্যবাদ ডিয়ার ভিউয়ার্স। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সঙ্গেই থাকবেন।